এই বছর যারা উচ্চ মাধ্যমিকে পাশ করেছো তোমাদের জন্য একটি খুশির খবর আছে। যারা সাধারণ ডিগ্রি কলেজগুলিতে ভর্তি হবে, জেনারেল ডিগ্রি কলেজগুলিতে, এই বছর তিনটি নতুন ডিগ্রি কলেজ চালু হচ্ছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে নতুন করে ত্রিপুরাতে আরও তিনটি ডিগ্রি কলেজ চালু হচ্ছে। তো ওই সমস্ত এলাকাগুলিতে যে সমস্ত শিক্ষার্থীরা আছে তাদের কিন্তু পার্শ্ববর্তী কলেজগুলিতে ভর্তি হওয়ার সুবিধা রয়েছে, কারণ দূরবর্তী কলেজে ভর্তি হতে হবে না আর। সেই তিনটি ডিগ্রি কলেজ হচ্ছে ধলাই জেলার আমবাসায় এবং গোমতী জেলার কাকড়াবন ও করবুকে। অর্থাৎ গোমতী জেলাতে আরও নতুন করে দুটি ডিগ্রি কলেজ চালু হচ্ছে। একটি হচ্ছে করবুকে, যারা নতুন বাজার, যতনবাড়ি, করবুক, শিলাছড়ির সাইডে আছে সে সমস্ত শিক্ষার্থীরা কিন্তু করবুকে ভর্তি হতে পারবে। তারপরে আরেকটি ডিগ্রি কলেজ চালু হচ্ছে কাকড়াবনে। কাকড়াবন ডাইট কলেজের পাশেই একটি নতুন করে ডিগ্রি কলেজ চালু হচ্ছে, শ্যামাপ্রসাদ যে একটি স্কুল আছে সেই কলেজ স্কুলের পাশেই। তো এই ডিগ্রি কলেজগুলিতে এই বছর যারা উচ্চ মাধ্যমিকে পাশ করেছো তোমরা কিন্তু ভর্তি হতে পারবে। তো তোমরা যেন ত্রিপুরাতে পঁচিশটি সাধারণ ডিগ্রি কলেজ আছে, তার মধ্যে ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে আছে তেইশটি, আর দুটি হচ্ছে এমবিবি ইউনিভার্সিটির আন্ডারে, একটি হচ্ছে এমবিবি আর একটি হচ্ছে বিবিএমসি। তো এখন নতুন করে ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে আরও তিনটি কলেজ চালু হচ্ছে, একটি হচ্ছে ধলাই জেলার আমবাসাতে আর দুটি হচ্ছে গোমতী জেলার কাকড়াবন এবং করবুকে। তো তোমরা যারা শিক্ষার্থীরা উচ্চ মাধ্যমিক পাশ করেছো তোমাদের বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করে নেবে, কারণ ওই এলাকার যারা শিক্ষার্থীরা আছে তারা কিন্তু ওই কলেজগুলিতে ভর্তি হতে পারবে, নতুন করে ওই কলেজগুলিতে অ্যাপ্লাই করতে পারবে। তো তোমাদের মধ্যে থেকে অনেকের একটি প্রশ্ন হচ্ছে যে কবে নাগাদ এই বছর ভর্তি প্রক্রিয়া শুরু হবে, কবে নাগাদ নোটিশ আসবে। তো এই ব্যাপারে তোমাদের নোটিশ আসলেই আমি তোমাদের সাথে সাথে ভিডিও দিয়ে জানিয়ে দেবো যে কিভাবে কবে থেকে ভর্তি হতে পারবে, ঠিক আছে? অতি দ্রুতই তোমরা কিন্তু নোটিশ পেয়ে যাবে, হয়তোবা এই কয়েকদিনের মধ্যেই তোমরা নোটিশ পাবে, ঠিক আছে? তো হায়ার এডুকেশন থেকে নোটিফিকেশান আসা মাত্রই আমি তোমাদেরকে ভিডিও দিয়ে জানিয়ে দেবো। তো তোমরা যারা এই চ্যানেল নতুন আছো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবে। Okay, thank you.